আল্লাহ ডেকে বলেন, হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দিন, মান কানা ইউরিদু হারসাল আখিরা হারসাল আখিরাতা নাজিদ লাহু ফি হারসিহি। আল্লাহ ডেকে বলছেন, হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দিন, যে কেউ যখন পরকালীনের ফসল চাইবে, পরকাল চাইবে, আমি আল্লাহ তাআলা আমার সেই বান্দার পরকালীন ফসল বৃদ্ধি করে দেব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতের পরের অংশের ভিতরে ডেকে বলেন, ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন মিন নাসিব। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, হুজুর, যদি আপনার উম্মত আমার বান্দা যদি দুনিয়া চায়, দুনিয়া থেকে তাকে কিঞ্চিত পরিমাণ আমি আল্লাহ তাআলা দান করব, অল্প কিছু দান করব। আখিরাতে আল্লাহ তাআলা আয়াতের পর অংশের ভিতরে বলছেন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তার অংশ আমি মালিকের দরবার থেকে কোনো কিছু প্রাপ্য থাকবে না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। তবে আয়াতের অংশ থেকে জানতে পারলাম যে পরকালীন যে সময় বান্দা চাইবে, আল্লাহ তাআলা তার পরকালীন সমস্ত চাওয়া পাওয়াকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দ্বিতীয় নাম্বার পয়েন্টে, আয়াতের পয়েন্টের ভিতরে যে কথা বলছেন, যদি আমার বান্দা যদি দুনিয়া চায়, দুনিয়াবি কোনো কিছু চায়, আমি আল্লাহ তাআলা কিছু দিব, কিছু অংশ দিব, সম্পূর্ণ দিব না। তবে আখিরাতে তার কোনো প্রাপ্য আমি মালিকের দরবার থেকে পাইবে না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। হাদিস শরীফ থেকে জেনে নেই, মদিনার নবী বলেন, মুসলিম শরীফের ছয় হাজার চারশত সাঁইত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তোমাদের বাহ্যিক সুরাত দেখেন না। হাদিসের ভিতরে নবীজি বলছেন, ও আমার উম্মতের দল, অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ। বাহ্যিক যে সুরাত তোমাদের রয়েছে সে আল্লাহ তাআলা সেটা দেখেন না। হাদিসের পরের অংশের ভিতরে নবীজি বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা তোমাদের অন্তরের যে আমলটা রয়েছে, অন্তরের যে নিয়তটা রয়েছে, যে ইখলাসটা রয়েছে, আল্লাহ তাআলার দরবারে সেটাই তোমাদের গ্রহণযোগ্য। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তবে হাদিস থেকে জানতে পারলাম আল্লাহ মুখের থেকে আল্লাহ তাআলা বাহ্যিক যেটা রয়েছে, মুখের যেটা রয়েছে সেটা গ্রহণ করবেন না, অন্তরে যে কলবে যে আমলটা, যে সুন্দর নিয়তটা রয়েছে এইটাকে নেবেন। হাদিস থেকে জেনে নেয় মিশকাতুল মাসাবি পাঁচ হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক। নবী ডেকে বলেন, যে উম্মত নামাজ আদায় করলো মানুষকে দেখানোর জন্য, সে মুশরিক হিসেবে বিবেচিত হয়ে গেল। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। যে মানুষ দেখানো নামাজ পড়লো সে মুশরিক হয়ে গেল। এই কথার অর্থ কি বুঝলেন? যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজে অ্যাটেন্ড করলো, জয়েন করলো, যোগদান করলো, সে মুশরিক হয়ে যাইতেছে। কারণ এখানে সংযুক্ত করা হচ্ছে আল্লাহ আল্লাহর সাথে। এটা আল্লাহর জন্য, সন্তুষ্টর জন্য। এই এখলাস তার দিলে পয়দা হয় নাই যে আমার বাসায় বিয়াই আইছে এই জন্য বিয়াই খারাপ বলবে, এই জন্য নামাজে যোগদান করেছে। এটা আপনার বিয়ার জন্য হয়ে গেছে। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, এই নামাজের সওয়াব আল্লাহ তাআলা বলবেন, যাও তোমার বিয়ের কাছ থেকে নাও, কেননা এই ইবাদতের অংশটি অংশীদারিত্ব করেছো তোমার বিয়ের সাথে, তুমি আমি মালিকের জন্য, আমার মালিকের সন্তুষ্টর জন্য করো নাই, এই জন্য আমি মালিকের দরবারে তোমার ইবাদত কবুল হয় নাই। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। হাদিস শরীফের পরের অংশের ভিতরে নবীজি বলেন, ওয়ামান সামা ইউরাই ফাকাদ আশরাক। যদি কোনো আমার উম্মত সিয়াম আদায় করে মানুষ দেখানোর জন্য, সে মুশরিক হয়ে গেল। হাদিসের পরের অংশের ভিতরে নবীজি বলেন, ওয়ামান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক। যদি দান সদকা করে মানুষ দেখানোর জন্য, সে মুশরিক হয়ে গেল। দান সদকা যদি করে মানুষ দেখানোর জন্য, সে মুশরিক হয়ে গেল। কেননা আমার মালিককে সন্তুষ্ট করার উদ্দেশ্য তার নয়, সে মানুষকে সন্তুষ্টর জন্য মানুষকে অংশীদারিত্ব করেছে। এই জন্য আমি মালিকের দরবারে আমার ওই সমস্ত বান্দার সমস্ত দান সদকা করেছে ঠিক, কিন্তু কবুলিয়াত হয় নাই। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। ঠিক তেমনি ভাবে কোরবানি করার ক্ষেত্রে যদি আপনার আমার দেখানো মানুষ দেখানো হয়ে যায়, এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী বলতেছি, আপনার আমার যদি সমস্ত ইবাদতটা যদি মানুষ দেখানোর জন্য হয়ে যায়, যেমন কোরবানিটা আমি যদি কোরবানি না দেই এলাকার মানুষ খারাপ বলবে, এত ধন সম্পদ রয়েছে, এত টাকা পয়সা রয়েছে, কিন্তু কোরবানি থাকে নাই। নবীজি বলেন এই ইবাদতটা সেই মানুষের, ওই সমস্ত মানুষদেরকে অংশের দারিদ্র করেছো, তুমি মুশরিক হিসেবে মালিকের দরবারে বিবেচিত হয়েছ, মালিকের দরবারে তোমার ওই কোরবানিটা কবুল হবে না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। একটা হাদিস শরীফ আপনাদেরকে জানাইব, এই কথাটা আরো বিস্তারিত বোঝানোর জন্য তিরমিজি শরীফের দুই হাজার তিনশত বিরাশি নম্বর হাদিসের ভিতরে মদিনার নবী বলেন, বিশিষ্ট একজন তাবি ছিলেন হযরত সুফাই আল আসবাহি, তিনি তাশরিফ নিয়ে গেলেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলার নিকটে। হযরত আবু হুরাইরা হাদিস পড়াইতেছেন, হাদিস দর দিতেছেন। এবার যে যাওয়ার পরে সুফাই জিজ্ঞাসা করতেছেন, এই মুহূর্তে এই জায়গার ভিতরে এই ব্যক্তিটাকে, যে ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলেন তিনি বললেন, তুমি কি চেনো না? ইনি সেই ব্যক্তি যিনি অসংখ্য হাদিস গ্রহণ করেছেন নবীজির থেকে, সে আবু হুরাইরা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হাদিসের দশ দেওয়া শেষ হয়ে গেল, হাদিস বর্ণনা করা শেষ হয়ে গেল, সবাই নিজ নিজ বাড়িতে চলে গেল। নবীজির রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রার নিকটে গেলেন। সুফাই ডেকে বলতেছেন, ওগো আবু হুরায়রা, আপনার কাছে জানতে চাই, এমন একটা হাদিস আমাকে শোনাইবেন যেটা আপনি নিজ কানে শুনেছেন, নিজে বুঝেছেন, নিজে সুন্দরভাবে সেই হাদিসটাকে নবীজির মাধ্যমে শ্রবণ করিয়াছেন, এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস আমি সুফাইকে আবু হুরায়রা শোনাইবা। হযরত আবু হুরায়রা বললেন, ঠিক আছে, ধৈর্য ধরেন। হযরত আবু হুরায়রা যে সময় হাদিস বর্ণনা করতেছেন, বলতেছেন, ওগো সুফাই ভাই, তবে শোনো, নবীজি আমাকে এমন একটা হাদিস শুনিয়েছে, যে হাদিসটা আমি শুনেছি নিজ কানের ভিতরে, আমি নিজ কর্ণকুহরে শুনেছি। শুধু তাই নয়, আমি সেই হাদিসটা সুন্দরভাবে বুঝেছি এবং সুন্দরভাবে সেই হাদিসটা আমি শ্রবণ করেছি। এই কথা বলা মাত্র হযরত আবু হুরায়রা মাটির ভিতরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরত আবু হুরায়রার পুনরায় আবার হুঁশ ফিরে আসলেন। হযরত আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, ওগো আবু হুরায়রা, আমাকে এমন একটা সুন্দর হাদিস শোনান যেটা নবীজি আপনাকে শোনাইছেন, আপনি নিজ কানে শুনেছেন, সুন্দরভাবে এই হাদিসটা আপনি বুঝেছেন। আবারও হযরত আবু হুরায়রা বললেন, বর্ণনা করতেছেন, নবীজি এমন একটা হাদিস আমাকে শুনিয়েছেন, যেটা এই ঘরের ভিতরে এই হাদিসটি নবীজি আমাকে শুনিয়েছেন। এই কথা বলার সাথে সাথে আবার বেহুশ হয়ে গেলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বেহুশ হয়ে গেলেন। চারবার যে সময় বেহুশ হয়ে গেলেন, সবাই হযরত আবু হুরাইরা আবু হুরাইরাকে নিজের গায়ের ভিতরে টেক লাগাইয়া বসাইল। বসে বলছেন, ওগো আবু হুরাইরা, আপনাকে নবীজি এমন একটা হাদিস শুনিয়েছেন যে হাদিস আপনি নিজে বুঝেছেন, আপনি নিজেও কানে শুনেছেন, নিজেও সুন্দরভাবে বোঝার পরে আপনি আমাকে সেই হাদিসটি বর্ণনা করে শোনাইবেন। হযরত আবু হুরায়রার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। হযরত আবু হুরায়রা ডেকে বলেন, তবে শোনো, নবীজি এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস আমাকে শুনিয়েছেন, প্লিজ গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, শোনেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, তিন শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাক দিবেন। এক শ্রেণী হবে কোরআনের আলেম, হাফেজ হবেন, আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন জামাআল কুরআন, সুন্দর করে কোরআন তেলাওয়াত করত, কিন্তু তার উদ্দেশ্য ছিল যে আমাকে মানুষ আলেম বলবে, সুন্দর কারি বলবে। আবু হুরায়রা বলেন, হাসরের ময়দানে এই সমস্ত আলেমদেরকে, এই সমস্ত কারীদেরকে আল্লাহ তাআলা অধোগতি কইরা মাথা নিচের দিকে দিয়া পাগল উপর দিকে দিয়া আল্লাহ তাআলার ফেরেশতাগুলো টানিয়া টানিয়া আল্লাহ তাআলার নির্মিত জাহান্নামের ভিতর তাদেরকে নিক্ষেপ করবে। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। উদ্দেশ্য ছিল কি? মানুষ দেখানো। দ্বিতীয় নাম্বার পয়েন্ট বলছেন হযরত আবু হুরায়রা, শোনো তবে এমন দ্বিতীয় ব্যক্তিকে অধপতন করিয়া মাথা নিচের দিকে দিয়ে পা ঊর্ধ্বগতি করিয়া ময়দানে মাহশরে তাকে না জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। নবীজি বলেন, ওয়ারাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, নবীজি বলেন জিহাদের ময়দানে গিয়েছে, শুধু জিহাদের ময়দানে যে শান্ত নাই, শহীদ হয়ে গিয়েছে, সে শহীদকে হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবে, দিয়ে বলেন, ওগো আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনের ভিতরে তুমি জিহাদ করেছো, শহীদ হয়েছো, তোমার উদ্দেশ্য ছিল কি, মাকসাদ ছিল কি? জিহাদকারী বলবেন, ওগো আল্লাহ, ওগো আকাশের মালিক, ওগো জমিনের মালিক, আমার উদ্দেশ্য ছিল আপনাকে সন্তুষ্ট করা, আপনাকে খুশি করা, এই জন্য জিহাদের ময়দানে যে আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ ডেকে বলবেন, না না না, তোমার উদ্দেশ্য ছিল একমাত্র তুমি জিহাদের ময়দানে গিয়েছো, মানুষ তোমাকে বীর বলবে, তোমাকে শক্তিশালী বলবে, তোমাকে ক্ষমতাবান বলবে, এই জন্য জিহাদের ময়দানে যে শহীদ হয়েছো, আজ তোমার জান্নাতে যাবার কোনো উপায় নাই, যাও যাও যাও, আমার জাহান্নামের ভিতরে চলিয়া যাও। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। সে ব্যক্তিকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। বর্ণনা করছেন আবু হুরায়রা চোখের পানি ফেলে ফেলে।
তৃতীয় নাম্বার মানুষের কথা বলছেন নবীজি বলেন, আবু হুরায়রা বলছেন, ওগো সিপাহী, নবীজি বলছেন ওয়া রাজুলুন কাসীরুল মাল, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডাকবেন যাকে অর্থ সম্পদ অনেক দিয়েছিল, তার গাড়ি দিয়েছিল, বাড়ি দিয়েছিল, এমন ব্যক্তিকে ডাকবেন, ডেকে বলবেন, ওগো আল্লাহর বান্দা, দুনিয়ার ভিতরে তোমার যে মাল দিয়েছিলাম মসজিদে খরচ করিয়াছো, মাদ্রাসার জন্য খরচ করিয়াছো, কালভার্ট বানিয়েছো, রাস্তাঘাট বানিয়েছো, সুন্দর সুন্দর জায়গার ভিতরে দান করিয়াছো, তোমার উদ্দেশ্য ছিল কি, মাকসাদ ছিল কি? সেই আল্লাহর বান্দা দানবীর ডেকে বলেন, ওগো আল্লাহ, আমার শুধুমাত্র একটাই মাত্র মাকসাদ ছিল, আমার যে অর্থ সম্পদ দান করেছিলেন আপনি যাতে খুশি হয়ে যান, আপনার ঘর সৌন্দর্যমণ্ডিত করার জন্য যে অর্থ দিয়েছি, আপনার নবীর ঘর রক্ষা করার জন্য যে অর্থ আমি দান করিয়াছি, কালভার্টের জন্য যে অর্থ দিয়েছি, রাস্তাঘাটের জন্য যে অর্থ দিয়েছি, একমাত্র আপনাকে সন্তুষ্ট করার জন্য সমস্ত দান করিয়াছি। আল্লাহ ডেকে বলবেন, না না না, তোমার উদ্দেশ্য ছিল একমাত্র যে মানুষ তোমাকে দানবীর বলবে, ধনবান বলবে, খুব সম্মানী ব্যক্তি হিসেবে বিবেচিত করবে, এই জন্য তুমি দান করিয়াছ। যাও যাও যাও, এই হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করলাম। চিৎকার মেরে বলি আল্লাহ। হাদিস শরীফের ভিতরে তিন ব্যক্তির কথা বলেছেন, তিন ব্যক্তির উদ্দেশ্য ছিল, মাকসাদ ছিল, এখলাস ছিল না, তাদের দিলের ভিতরে উদ্দেশ্য ছিল দুনিয়া। মানুষ তাকে কারি বলবে, ভালো আলেম বলবে, মাওলানা বলবে, এই জন্য আল্লাহ তাআলা তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করিয়াছে। দ্বিতীয় নাম্বার বলেছেন হাদিস শরীফের ভিতরে নবীজি জিহাদের ময়দানে শহীদ হয়েছে, কিন্তু উদ্দেশ্য ছিল মানুষ তাকে পীর বলবে। তৃতীয় নাম্বার বলেছেন নবীজি, তৃতীয় নাম্বার বলেছেন নবীজি ধনবান ব্যক্তি, কিন্তু তাকে আল্লাহ তাআলা বলছেন তোমাকে দানবীর বলেছে মানুষ, তোমাকে ধনবান বলবে মানুষ, এই জন্য তোমাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করলাম। প্রত্যেকটা মানুষের এখলাসের ভিতরে ত্রুটিপূর্ণ ছিল, এই জন্য জাহান্নামের ভিতরে নিক্ষেপ করিয়াছে। এই জন্য আমি বলবো, এই হাদিসের দৃষ্টিকোণ থেকে দৃষ্টির দিকে লক্ষ্য করে আমি বলবো, আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ইখলাস পূর্ণ মুমিন বান্দা হিসেবে বিবেচিত করুক। সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন।